তৈরি করব নর্মাল পরোটা। এখানে ময়দা নিয়েছি 1 কেজি, পুরো 1 কেজির প্যাকেট কেটে দিলাম। এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী যার যার পছন্দ মতো চিনি 1 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ, সেটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যাবে। শুকনো দুধ পাউডার দিলাম, এটা আমার পছন্দ মতো 2 টেবিল চামচ। আর হচ্ছে সয়াবিন তেল 4 টেবিল চামচ। সব কিছু শুকনো উপকরণগুলো আগে ভালোভাবে হালকাভাবে মেখে নিব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে নর্মাল পরোটার যেভাবে ডো তৈরি করা হয় সেভাবে ডোটা তৈরি করে নিব। আসসালামু আলাইকুম, Shirin's Kitchen-এ সবাইকে স্বাগত। ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটিতে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। এভাবে ডোটা মেখে নিয়েছি, উপরে একটু তেল লাগিয়ে দিয়ে ঢেকে রাখবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কাইগুলা আবারও ভালোভাবে মথে নিয়ে তারপর এখানে গুটি করে নিয়েছি। আমি আজকে ছোট ছোট করে পরোটা তৈরি করব, সেজন্য 22-23টার মতন গুটি করে নিয়েছি। সবগুলো পরোটাকে গুটিকে সুন্দর করে বেলে নিব। আজকে বানাবো চার কোনা পরোটা। একটু ধৈর্য সহকারে চার কোনা পরোটাকেও সুন্দরভাবে বেলে নিয়ে গোল পরোটা করে বানানো যায়। এখানে আমি পরোটাটা বানিয়ে নিয়ে হালকা করে তেল লাগিয়ে দিলাম, অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে পরোটাকে চারটা ভাঁজ দিয়ে দিব। এভাবে সবগুলা পরোটা আমি ভাঁজ দিয়ে তৈরি করে নিব।
এভাবে সবগুলা পরোটা আমি বানিয়ে নিব। সবগুলা এভাবে চার কোনা করে বানিয়ে নিলাম। পরবর্তীতে একটা একটা করে বেলে নিয়ে আমরা যদি ডিপ ফ্রিজ করি তাহলে হালকা করে এপিট উপিট একবারে ছেঁকে নিয়ে প্রত্যেকটা পরোটা আমরা ঠান্ডা হলে একটা পলিব্যাগ বা কন্টেনার করে ডিপ ফ্রিজ করে রাখতে পারি। নর্মাল ফ্রিজেও আর একটু ভালো করে সেঁকে নিলে 8-10 দিন রাখা যায়। প্রত্যেকটা পরোটা এভাবে সেঁকে নিলাম। খুবই সহজে আমরা ঘরে মুখরোচক পরোটা বানিয়ে খেতে পারি, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু শীতের মৌসুমে করে পরোটা বানিয়ে খেলে ভালো লাগে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।